একবার এক নবীন যুবক এক বয়স্ক মানুষের কাছে এসে জিজ্ঞেস করল,
চাচা, আমার মনে তিনটি প্রশ্ন ঘুরছে, আপনি কি উত্তর দিতে পারবেন?
ইনশাআল্লাহ, বলো বেটা।
প্রথম প্রশ্ন, আল্লাহকে আমরা দেখি না, তিনি কোথায় আছেন? দ্বিতীয় প্রশ্ন, শয়তান আগুন দিয়ে সৃষ্টি আর জাহান্নামও আগুন দিয়ে, তাহলে শয়তান কিভাবে জাহান্নামে শাস্তি পাবে? তৃতীয় প্রশ্ন, আমাদের কদর আগে থেকেই নির্ধারিত, তাহলে আমল করে কি লাভ?
বৃদ্ধ মানুষটি তখন শান্তভাবে একটি ছোট্ট লাঠি নিয়ে যুবকটির মাথায় একটি হালকা বাড়ি মারলেন।
আপনি আমাকে মারলেন কেন?
বলো তো, ব্যথা পেয়েছ?
অবশ্যই পেয়েছি।
তুমি কি ব্যথা দেখেছ?
না, ব্যথা তো দেখা যায় না, কিন্তু আমি অনুভব করেছি।
ঠিক তাই, আল্লাহ দেখা যায় না, কিন্তু তার অস্তিত্ব অনুভব করা যায়, ঠিক যেমন তুমি ব্যথা অনুভব।